আমাদের ঘরগুলোর মধ্যে আমাদের মা বোনরা বেপরোয়া হয়ে গেছে। আমাদের মা বোনরা তো কেবলা বাপের বাড়ির দিকে করে ফেলেছে, শ্বশুর বাড়ির দিকে কথা বলা যাবে না। বিশ বছর, গত বিশ বছর ধরে এই প্রজন্ম, আমাদের প্রজন্ম, আমরা তো আল্লাহকেও অত ভয় করি না যত ভয় আমরা ঘরের বউকে করি। আপনারা বুঝতে পেরেছেন কি আজীব বাঙ্গল তৈরি হয়ে গেছে। আপনি প্যাসেঞ্জার যখন ড্রাইভিং সিটে বসে যাবে, অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট হবে। আমার আল্লাহ যাকে ড্রাইভিং সিটে বসিয়েছেন তাকে আপনি ড্রাইভিং সিটে রাখেন, যাকে পাশের সিটে বসিয়েছেন তাকে পাশের সিটে রাখেন। যদি আগের লোক পিছনে, পিছনের লোক আগে চলে আসে, দেখছেন না ওয়াজ মাহফিলে কি হয় এখন? মারামারি হয়, কাটাকাটি হয়, হ্যাঁ, ওয়াজ জমে, ওয়াজ জমানোর জন্য গান করে, সবকিছু না। কারণ যাকে আপনি মাদ্রাসার লাস্ট টেবিলে বসানোর কথা, তারে বসাই দিয়েছেন প্রধান অতিথি চেয়ারে। কানটা যে মুসরাইতে পারে না, যেই ব্যক্তির জীবনে মাদ্রাসার মাস্টার ডিগ্রিতে কোনদিন এক পাতা কোরআন শরীফের তফসির পড়াই নাই, সে চলে এসেছে মুফাসসিরে কোরআন হিসেবে মাহফিলে তফসির করার জন্য। তো মাহফিলে তফসির ভাই আপনি কেমনে করবেন? আরো আপনারা লিখে দিয়েছেন আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন। তো আপনি যখন বলবেন আন্তর্জাতিক, তো আমি আপনাকে জিজ্ঞেস করবো না আপনি তফসিরুল কোরআনের উপর কোন আর্টিকেল আন্তর্জাতিক পত্রিকা, আন্তর্জাতিক পাবলিকেশনের মধ্যে পাবলিশ করেছেন, আমি জিজ্ঞেস করবো না। কোন বিশ্ববিদ্যালয়ে আপনি তফসিলের কনফারেন্সের মধ্যে নতুন তথ্য দিয়েছেন, আমি বিশ্বাস প্রশ্ন করবো না। বাংলাদেশের কোন বড় বড় সিনিয়র মুফাসসিরিনদেরকে পড়িয়েছেন, আমি প্রশ্ন করব। এটাও না, ওইটাও না, এটাও না। বাংলাদেশের কোন মাদ্রাসায় কোনোদিন পড়িয়েছেন? কোন আমি তো পড়াই না। তো আপনি কি? আমি হচ্ছি বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব। বিশিষ্ট কি? আজীব আজীব। আমাদের দেশে আমি এই জন্য এই সময়টাকে নাম দিছি কি জানেন? এই যে লকব, এই যে লকব, এটা হলো যত লকব লাগাইতে পারে, যত লকব লাগাইতে পারে। আমাদের মতো আর কি, কলসি খালি, কলসি খালি। আমাদেরকে আপনারা অনেক কিছু মনে করেন না, তা আমরা কি আমার চেয়ে তার কেউ ভালো জানে না। আমরা ইংল্যান্ডের মধ্যে এক আফ্রিকান ছেলে জিজ্ঞেস করতেছে আমাকে, হুজুর আপনার দৃষ্টিতে বর্তমান সময়ে কেয়ামতের সবচেয়ে বড় আলামত কোনটা? আলম কেয়ামতের সবচেয়ে বড় আলামত এটা আমি। তো মনে করতেছে আমি জোক করতেছি। ও বলতেছে না আমি জোক করতেছি না, I am not joking. Alam I am not joking too, আমিও তো জোক করতেছি না, আমি সিরিয়াসলি বলতেছি। তো কেন? আমি বললাম যদি কেয়ামত না আসতো, নিকটে না আসতো, তো আমাদের মতো জাহেল মূর্খ আল্লাহ রসুলের মিম্বরে দাঁড়িয়ে হাত নাড়ায় কথা বলতে পারতো। হাত নাড়ায় আজ থেকে তিরিশ বছর আগে, বিশ বছর আগে মাহফিল কারা করেছে? আমাদের চট্টগ্রামের মধ্যে, আপনাদের এই অঞ্চলও সেই মাহফিলে ওয়াজ করতেছে ওবায়দুল হক নঈমী শেরে মিল্লাত।
সবাই বলতেছে কি হাশিমি সাহেব হুজুর এখনো আসে নাই? ওরে বাবা, ইমামে আহলে সুন্নাত আসতেছে, হুজুর হাশিমি সাহেব নামছে আসতেছে। হাশিমি সাহেব হুজুর ওয়াজের পরে এখন কে করবে? আল্লামা আজিজুল হক আল কাদেরী। তারও আগে চলে যায়, ওয়াজ কে করতেছে? হুজুর আবেদ শাহ মুজাদ্দিদি তশরিফ এনেছে। কে এনেছে? এগুলা কি আমি দুইশো বছর আগের কথা বলতেছি আপনাদেরকে। আমি মাঝে মধ্যে চিন্তা করি পতন হয় আর কি, একদম এরকম পতন, একদম এরকম লোহা কাগজ হয়ে যাওয়া, আজীব মাহল তৈরি হয়ে গেছে।